শীল প্রভুপাদ এক সুন্দর কথা বলেছেন। উনি বলছেন, আমাদের এই শরীর হচ্ছে একটি আবরণ। যেরকম আমরা পরনে শার্ট বা কোট পরি, আর এই দেহের মধ্যে রয়েছে আত্মা, আর এই আত্মাই হলো আমাদের সর্বশ্রেষ্ঠ। শীল প্রভুপাদ কথা বলছিলেন এক বিদেশি ব্যক্তির সঙ্গে। ওই বিদেশি ব্যক্তি শীল প্রভুপাদকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমাকে একটা বিষয় বুঝিয়ে বলুন না, আপনি বলছেন যে যেভাবে আমরা জীবনযাপন করি সেই অনুসারেই আমরা মৃত্যুর পর জীবন প্রাপ্ত হই,
অর্থাৎ একটি প্রাকৃতিক নিয়মে আমাদের পরবর্তী জীবন নির্ধারিত হয়, কিন্তু এ দেহান্তর হয় কিভাবে? তখন শীল প্রভুপাদ বললেন, সেটি হয় অত্যন্ত সূক্ষ্ম পন্থায়। আত্মা আমাদের জড়চক্ষুর অগোচর, অর্থাৎ আমাদের এই জড়চক্ষু আত্মাকে দেখতে পায় না। অস্থি, মজ্জা, রক্ত, মাংস ইত্যাদি দিয়ে তৈরি এই স্থূল দেহটি বিনষ্ট হলেও মন আর অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম দেহটি সক্রিয় থাকে। মৃত্যুর সময় এই সূক্ষ্ম দেহ আত্মাকে বহন করে অন্য আরেকটি স্থূল দেহে নিয়ে যায়। সেটি অনেকটা বাতাসের ফুলের গন্ধ বহন করার মতো। কেউ দেখতে পায় না কোথা থেকে ফুলের গন্ধ আসছে, কিন্তু তবুও আমরা জানি যে তা বায়ুর দ্বারাই বাহিত হয়ে আসছে। তেমনি আত্মার দেহান্তরের প্রক্রিয়া অত্যন্ত।
মৃত্যুর সময় মনের অবস্থা অনুসারে এই ক্ষুদ্র আত্মা পিতার বীর্যের মাধ্যমে বিশেষ কোনো মাতার গর্ভে প্রবেশ করে। তারপর মাতৃজঠরে আত্মা এক বিশেষ শরীরকে সক্রিয় করে। সেটি মানুষ হতে পারে, কুকুর হতে পারে বা বিড়াল হতে পারে, অথবা যে কোনো কিছুই হতে পারে। তা নির্ভর করে মানুষের কর্মের উপরে। radhe radhe.